আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। রেসিপিও আছে, এর সাথে তোমাদের সাথে কিছু কিছু টিপস আছে, আর তোমরা একদিন রান্না করে দুদিন খেতে পারবা সেটারও টিপস আছে। আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। ফার্স্টে প্রথম আদা রসুন আমার শেষ হয়ে গেছে, আদা রসুনটা একটু কুটে নিব। এই দেশি রসুন তোমরা অনেকেই চাও আনো, খেতে চাও না, কারণ দেশি রসুন করতে অনেক কষ্ট হয়। আমি দেখো কত সহজভাবে দেশি রসুনটা কুটে নিচ্ছি। একটা দেশি রসুন তিন টুকরা বা দুই টুকরা করলেই কিন্তু হয়ে যায়, তিনবার করে কুচি করে নিলেই হয়ে যায়। দেখো আমি কীভাবে করে নিচ্ছি, ঠিক আমার মতন যদি এইভাবে করে নাও তাহলে তোমাদের দেশি রসুনটা করতে সুবিধা হবে। আর কুটে তোমরা সাথে সাথে কিছু করবে না, কারণ কুটে ভিজিয়ে রাখতে হবে, না ভিজিয়ে রাখলে তোমরা এটা কোনো কাজে আসবে না। আর তোমরা স্বাভাবিক জানো আমি তো অসুস্থ থাকি বেশি, এই কারণে আমি একসাথে সব কিছু করার চেষ্টা করি, করে রাখলে আমার সুবিধা হয়। আমি দুই দিন কাজ করলে আর তৃতীয় দিন আর কাজ করতে পারি না, এই কারণে আমার আমি একসাথে সব কিছু চেষ্টা করি করে রাখা। যখন আমি একটু সুস্থ থাকি তখন সব কাজ করে রাখি। এমনিতেও যদি আমরা যারা সুস্থ আছি তারাও যদি একসাথে কোনো কিছু করে রাখি তাহলে আমাদের কিন্তু অনেক সুবিধা হয়, কাজ করতেও ভালো লাগে। বিশেষ করে আদা রসুনটা আমাদের যদি ভাঙ্গানো থাকে তাহলে তার কোনো কষ্টই হয় না, একটা মাথার বোঝা হালকা হয়ে যায়। এই কারণে এই যে এইভাবে করে আমি সবগুলো আদা রসুন কুচি করে নিব আর পানিতে ভিজিয়ে দিব, কারণ পানিতে ভিজিয়ে দিলে আদা রসুনটা একদমই হয়ে যায়, নরম হয়ে যায় রসুনটা, দেশি রসুনটা। আর এখানে আমি আদা নিয়ে নিচ্ছি, দুই রকম করে ছিলে নিব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি বটি দিয়েও ছিলবো, আবার চাকু দিয়েও ছিলবো, সেটাই শেয়ার করি। বটি দিয়েও সুন্দর করে ছিলা যায় চেষ্টা করলে, একটু সময় লাগে কিন্তু আমার আমাদের ভালো লাগে আর বেশি সুবিধা হয়। আমার মনে হয় যে তুমি যদি চাকু দিয়ে করো তাহলে নষ্ট হবে না। এই দেখো আমি চাকু দিয়ে বেশিরভাগ করে ফেলেছি, সেটার ক্লিপ আর নেওয়া হয়নি। এই যে ছিলে নিচ্ছি ভালো করে, কারণ চাকু দিয়ে ছিলে নিলে সুবিধা হয়। একটু জলদি ই করে দিয়েছি, এত তো সময় তোমরা দেখবে না বসে থাকে, এর জন্য একটু স্পিডটা বাড়িয়ে আমি কমিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এখন আমি কুচি করে নিচ্ছি আদাগুলো, আদাগুলো কুচি কুচি করে তারপরে আমি ভাঙ্গাইতে যাব। এভাবে যদি আমরা আদা রসুন, আমি এখানে আধা কেজি আদা নিয়েছি, আধা কেজি আদার সাথে আমি দিয়েছি হলো এক পা রসুন। তোমরা চাইলে বেশি কমও দিতে পারো। আর আমি দেশি রসুনটা খাই, কারণ আমি দেশি রসুনটা আনাই আমার কাছে ভর্তা ভর্তা যে কোনো কিছুতে দেশি রসুনটা আমার প্রয়োজন হয়, শুটকি ভর্তা যে কোনো কিছু করি আমি দেই।
এই যে দেখো আমার রসুনটা কুচি করা হয়ে গেছে, নরম হয়ে গেছে। দেখো তোমাদের সেটাই দেখাচ্ছি। এভাবে যদি ডলে ডলে তোমরা ধো তাহলে রসুনের ছিলকাগুলো উপরে উপরে ভেসে উঠবে, ওগুলো উপরে উপরে ফালিয়ে দিলে দেখবা রসুনটা অনেক পরিষ্কার হয়ে যাবে। আমি চাইলে আরও সময় লাগবে, আর একটু সময় লাগবে, আমি আরও ফ্রেশ করতে পারতাম, কিন্তু দেখি একদম নরম হয়ে গেছে। ব্লেন্ডার করলে একদম মিশ হয়ে যাবে আমার আদা আদা পেস্টটা, এই জন্য আর বেশি করলাম না। তারপরেও অনেকবার চেষ্টা করেছি পরিষ্কার করার, যতটুকু পারছি চেষ্টা করেছি পরিষ্কার করার। দেখো একদম ফ্রেশ হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করা। ধুয়ে ধুয়ে এভাবে উঠে নিচ্ছি, দেখছো। আর কি দরকার, আর কি তো দরকার নাই, যথেষ্ট ফ্রেশ হয়েছে। দেখো আমি উপর থেকে সিল্কেগুলো উঠিয়ে উঠিয়ে নিলাম, আর যতটুকু আছে উঠে পেয়ে যে ব্লেন্ডারে দিলে ভেঙে যাবে। আর তোমরা যদি পাটাও বাটো তাও মিশ হয়ে যাবে, কারণ ভিজিয়ে রাখলে তাও মনে করো অনেক ই হয়, নরম হয়ে যায়, আঁশটা পরিষ্কার করতে সুবিধা হয়। এবার এই টিপসটা তোমরা করে এই দেশি রসুন কেটে রেখে দিতে পারো, ডিপ ফ্রিজেও রেখে দিতে পারো, সংগ্রহণ করতে করে রাখতে পারো। যে কোনো সময় ডিপে রেখে দিলে দরকার পড়লে যদি ব্লেন্ডারে না করো পাটায় করো, তা ডিপে রেখে দিলে পাটায় কিন্তু নরম হয়ে যায়, সুবিধা হয় ডিপে রেখে দিলে, বাটতে জলদি হয়। এভাবে করে আমি এখন আদাগুলো ধুয়ে নিলাম। এখন আমি চলে যাব ব্লেন্ডার করতে। আদা রসুন দুটোটাই ধোয়া শেষ আমার। আমি এখন ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিব। ধোয়া শেষ, একদম রেডি, দুটোটা আদা রসুন দুটোটা রেডি। আজকে পাকঘরের যে অবস্থা হয়েছে আর কি বলবো, তোমাদের বলার আর কিছু নাই। এই এখন আমি আদা রসুনগুলো ব্লেন্ডার করে নিব। এটা হলো আমাদের গৃহিণীদের, আমরা যারা রান্না বান্না করি তাদের জন্য প্রথম উপায়। কারণ আমরা যদি আদা রসুনটা করা থাকে, রেডি করা থাকে, তাহলে কিন্তু আমাদের রান্না করতে বেশি সময় লাগে না। আর যদি আদা রসুনটা না থাকে করা, তাহলে কিন্তু আমাদের অনেক সময় লেগে যায় রান্না করতে। একবার ভেঙে নিয়েছি, আরেকবার করে নিচ্ছি। আমি কিন্তু এটা এক্সট্রা করে রাখছি, আমার কিন্তু রান্নার জন্য ছিল। এখন আমি এক্সট্রা আমার একটু সময় ছিল, এই কারণে আমি আদা রসুনটা ভাঙালাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যাতে তোমাদের এইভাবে যখন তোমরা সুযোগ পাবে তখন এভাবে করে নিবে, দেখবে তোমাদের অনেক উপকারে আসবে। আমি করে এগুলো সব ফ্রোজেন করে রেখে দিব, সেটাই তোমাদের সাথে শেয়ার করা। আদা রসুনগুলো পুরো ভেঙে নিব। এই দেখো একদম পেস্ট রেডি, আদা রসুনের পেস্ট রেডি দুই বাটিতে করে নিয়েছি, কারণ যখন যেটা লাগবে সেটা থেকে নিয়ে নিব আমার সুবিধার জন্য। এখানে একটা মুরগি নিয়েছি, এই একটা মুরগি আমি চার দিন করব, সেটাও তোমাদের সাথে একটা টিপস শেয়ার করব। আমি কিভাবে করি সেটাই দেখো, আর মুরগিটা কিভাবে কাটে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তোমরা তোমরা যদি আমার এই টিপসটা ফলো করে যদি মুরগিটা কেটে নাও তাহলে দেখবে তোমাদের উপকারে আসবে। কারণ এইভাবে যদি মুরগিটা কেটে নাও তাহলে তোমাদের চার দিন করতে পারবে, চার কি পাঁচ দিন করা যাবে। আমি চার দিন করব। আর আমি এখন তো তোমাদের বললাম আমি যতটুকু পারি চেষ্টা করি একদিনে রান্না করে দুই দিন খাই, কারণ আমি থাকি অসুস্থ থাকি, এই কারণে আমি পারি না কোনো কিছু করতে। আমি বেশিরভাগই অসুস্থ হয়ে পড়ে থাকি, তাহলে বাচ্চারা দেখবে বা সংসারেও তো আছে, বাচ্চারা আছে ওদের খাওয়ার জন্য। জাস্ট এই যে আমার সবগুলো মুরগি কোটা শেষ, ধুয়ে নিয়েছি। এখন এই যে তোমাদের সাথে একটু শেয়ার করা যে আমি চার ভাগ করে নিব, সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। ধুয়ে আমি ঝরিয়ে নিয়েছি, আর না ধুইলে তো একটা মুরগির একটা ময়লা আছে না, এটার জন্য একটু ধুয়ে একটু ঝরিয়ে নিয়েছি। এখন আমি চার ভাগ, একটা মুরগি যে চার ভাগ করব সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো কিভাবে আমি একটা মুরগি চার ভাগ করি, কারণ এভাবে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু একদম সমান হবে, না হয় হবে না। আর এমনি করে যদি তোমরা করো ভাগটা কিন্তু এরকম সুন্দর হবে না। কারণ আমার বাচ্চারা শুধু খায় মুরগি, আমরা কেউ খাই না, আমিও খাই না, তোমার ভাইয়াও খায় না, খায় দুই বাচ্চা, দুই দুই বাচ্চার জন্য একটা মুরগি চার দিন সুন্দর ওদের হয়ে যায়, দুই একটা মুরগি চার দিন ওদের সুন্দরভাবে হয়ে যায়। সেটাই তোমাদের সাথে শেয়ার করা। এভাবে যদি তোমরা করো তাহলে অসুবিধা হবে না। আমরা নিম্নবিত্ত পরিবারের মানুষ, আমরা তো অত কিছু পারবো না, আমাদের সব কিছু করার আগে ভেবে চিন্তে করতে হয়, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করা। কারণ আমরা যদি একটু হিসাব নিকাশ করে চলি তাহলে আমাদের সংসার সংসারে টানাটানিও পড়বে না, কারো কাছে হাত পাততেও হবে না। এই যে দেখো আমি দুই ভাগ মুরগির মাংস নিয়ে নিলাম, যে তোমাকে দেখালাম না চার ভাগ, এই দুই ভাগ মুরগির মাংস একসাথে নিয়ে আমি রান্না করে নিব। এখন হাতে মেখে আমি মশলা হাতে মশলা মেখে মুরগিটা রান্না করব, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। এটা এই একটা টিপস দিলাম তোমাদের। আর একসাথে রান্না করলে তোমার তেল পেঁয়াজ সব একসাথেই হবে, আর তোমাদের তোমার কাজেরও সময় বাঁচবে, তোমার সময়ও বাঁচবে, তোমার কষ্টও কম হবে। একদিনের জন্য তুমি টেনশন মুক্ত থাকতে পারবে একদিন যদি রান্না করে রাখো বাচ্চাদের জন্য। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি লেবু দিয়ে দিলাম, এখন এক চামচ হলুদ দিয়ে দিলাম। এভাবে যদি তোমরা রান্না করো অবশ্যই তোমাদের সুবিধা হবে। আর এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এই দেখো। আর আদা বাটা, এখানে আমি পেঁয়াজও দিয়েছি, পেঁয়াজ বাটা আছে, এটার সাথে আদা আদা পেঁয়াজ একসাথে পেস্ট করা আছে, এই কারণে আমার সুবিধার জন্য আমি আদা পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি। এটার জন্য আমি তিন চামচ দিয়েছি, না হয় আরও কম লাগতো, দুই চামচ দিলেই হয়ে যেত, দেড় চামচ দিলে হয়ে যেত। আমি দেড় চামচ বেশি দিয়েছি কারণ পেঁয়াজটা ছিল এখানে, এটার জন্য।
আর একটু লবণ পরিমাণ মতন লবণ, লবণটা তো অবশ্যই দিবে আন্দাজ মতন, তোমরা যে যতটুকু লবণ খাও ঠিক অতটুকু দিবে। আর লেবুটা তো অবশ্যই ইউজ করবে। এই দেখো এখানে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। এখানে আমার কিছু আর করার নাই। এই যে মুরগিটাও আমি পোটলা করে নিয়েছি, দেখো দুই পোটলা আর দুই পোটলা রান্না করে নিলাম, আর কিছু দেখালাম না। এই দেখো একদম রেডি আমার এই যে মুরগির মাংস। এখন আমি দুই ভাগ করে নিচ্ছি, দুই দিন যাতে খাওয়া যায় এই জন্য। বাচ্চাদের জন্য রান্না করা, তোমাদের তো বললামই যে দুই দিন আন্দাজ রান্না করেছি। আজকে আমার ছোট মেয়ে খাওয়া শেষ, এখন যেটুকু আছে আমার বড় মেয়ে আর ছোট মেয়ে রাত্রে খাবে। এ দেখো নিয়ে নিয়েছি, এটা রাত্রের জন্য এখন বক্সে করে আমি ফ্রিজে কালকের জন্য ফ্রিজে রেখে দিব। এটার জন্য একটু বেশি রেখেছি এখানে, কালকে জানি দুজনের ঠিক মতন হয়ে যায়। এ দেখো একদম রেডি বক্সে করে। এইভাবে সবগুলো বক্স আমি গুছিয়ে নিয়েছি। আরও কিছু রান্না করা ছিল, সেই আইটেমগুলো আমি বক্সে রেখে দিব, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এই যে আদাগুলো বক্স করে নিয়েছিলাম সেইগুলো এখন ফ্রিজে ডিপ ফ্রিজে ভরে রাখবো, কারণ ভরা হয়নি এখনও, ভরে নেব আদা বাটাগুলো। আদা বাটা কম পেকে বক্সটা আগে করেছি। এই যে এখন মুড়িগণ্ড রান্না করেছিলাম, সেই মুড়িগণ্ডটা আমি বক্সে করে ভরে ভরে রাখছি, কারণ দুই দিনের আন্দাজ রান্না করেছি তোমাদের বললাম যেটা আমি, কারণ এখানে সময় বাঁচবো আমার ই হবে। আর একসাথে রেখে দিলে কি হয়, হয়তো লাড়া নাড়াচাড়া করতে করতে খাবারটা নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে আমি বক্সে করে রান্না করার পরে একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু বক্সে ভরে রাখলাম। এই এই হলো তৃতীয় নাম্বার টিপস তোমাদের জন্য। এইভাবে যদি তোমরা রান্না করে বক্সে ভরে রাখো তাহলে কিন্তু খাবারটা নষ্ট হবে না, ভালোও থাকবে, আর কোনো গন্ধ আসবে না। এইভাবে করে এই যে দুইটা করলাম, আরেকটাও করব, সেটা সে শাক রান্না করেছিলাম, এই শাকও দুই দিন আন্দাজ খাওয়া হবে না, কারণ আরও বালাচাও ভর্তাও করেছি এর সাথে, এই কারণে এই শাকটা অর্ধেক রেখে দিলাম, কারণ এ বাইরে রেখে দিলে হয়তো আবার গরম করতে হবে, শাকটা নষ্ট হয়ে যেতে পারে। এই চেতে বক্স করে রেখে দেবো, কালকে খাওয়ার আগে সব কিছু বের করে নিয়ে গরম করে ফেলবো, তাহলে আমার কালকের ঝামেলা একদম ক্লিয়ার হয়ে গেল। এই দেখো সব বক্সগুলো একদম রেডি, সব এখন ফ্রোজেনে চলে যাবে, ডিপ ফ্রিজে যাবে, কিছু নর্মালে চলে যাবে। এই যে খাবারগুলো সব নর্মালে রেখে দিলাম, আর আদা বাটাগুলো ডিপ ফ্রিজে রেখে দিলাম। দেখো আমার অনেক ফ্রিজের ভিতরে অনেক বক্স আছে, আমি এরকম বক্স করে করে রেখে দিয়েছি, কারণ আমার যখন সুযোগ হয় তখন আমি করি। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবো, সুস্থ থাকবো, আসসালামু আলাইকুম।